ও পাখি পাখি রে, ও পাখি পাখি রে, ও পাখি পাখি রে, ও পাখি পাখি রে, ও পাখি তুই একলা কেন রওনা হবি বল, আমাকে ওই মদিনায় সঙ্গে নিয়ে চল, আমাকে ওই মদিনায় সঙ্গে নিয়ে চল। দেখবো আমি পাক মদিনা তোরই সাথে ঘুরে, সেথায় গিয়ে সাল্লিয়ালা গাইব সুরে সুরে। দেখবো আমি পাক মদিনা তোরই সাথে ঘুরে, সেথায় গিয়ে সাল্লিয়ালা গাইব সুরে সুরে। ভাঙিস না রে ও পাখি তুই, ভাঙিস না রে ও পাখি তুই আমার মনের ঘর, আমাকে ওই মদিনায় সঙ্গে নিয়ে চল, আমাকে ওই মদিনায় সঙ্গে নিয়ে চল। পাক মদিনা শীতল ছায়া চূড়া বয়ে প্রাণ, ওলে গোলে ঘুরে ঘুরে গাইব নবীর শান। পাক মদিনা শীতল ছায়া চূড়া বয়ে প্রাণ, ওলে গোলে ঘুরে ঘুরে গাইব নবীর শান। গান করে নাই ওরে পাখি, মান করে নাই ওরে পাখি এত কিসের সল, আমাকে ওই মদিনা সঙ্গে নিয়ে চল, আমাকে ওই মদিনা সঙ্গে নিয়ে চল। নবীর শানে গাতি আমি এই হৃদয়ের ভাষা, জমা যত অনুভূতি আর যে ভালোবাসা। নবীর তরে গাতি আমি এই হৃদয়ের ভাষা, জমা যত অনুভূতি আর যে ভালোবাসা। মান করে নাই ওরে পাখি, মান করে নাই ওরে পাখি এত কিসের ছল, আমাকে ওই মদিনার সঙ্গে নিয়ে চল, আমাকে ওই মদিনার সঙ্গে নিয়ে চল। ও পাখি পাখি রে, ও পাখি পাখি রে, ও পাখি পাখি রে, ও পাখি পাখি রে, ও পাখি তুই একলা কেন রওনা হবি বল, আমাকে ওই মদিনায় সঙ্গে নিয়ে চল, আমাকে ওই মদিনায় সঙ্গে নিয়ে চল। দেখবো আমি, দেখবো আমি পাক মদিনা তোরই সাথে ঘুরে, সেথায় গিয়ে সাল্লিয়া লাগাইব সুরে সুরে। দেখবো আমি পাক।